সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বয়লার মুরগির ফার্ম। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা ফার্ম এটা। এখানে অনেকগুলি মুরগি আছে ফার্মের। তো এরকম একটা ভিডিও আপনাদের সামনে এখন নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন। আসলে বিষয় হচ্ছে এখন বর্তমানে যে সময় চলতেছে, সিচুয়েশন চলতেছে, এই সিচুয়েশনে দেখা যাচ্ছে কি আপনার মধ্যম ফ্যামিলির যারা আয় করে এদের হচ্ছে এই ব্রয়লার মুরগি এবং পাঙ্গাস মাছ ছাড়া আর বিকল্প খাবার তেমন কিছুই নাই। তো এই জন্য জাস্ট আমরা ভিডিওটা তুলে ধরলাম, দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলবো এখানকার একজন আমাদের এই ফার্ম চব্বিশ ঘন্টা উনি দেখাশোনা করেন, তার সাথে। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমাদের জসিমউদ্দিন।
সরি,
জসিমউদ্দিন।
আপনি এটা দেখাশোনা করেন তাই না?
জি জি, আমি দেখাশোনা।
এটা কোন কোম্পানির অধীনে?
এটা আস্থা কোম্পানি।
আস্থা কোম্পানি। কি নাম কোম্পানি?
আস্থা।
আস্থা কোম্পানি। আচ্ছা, ওনাদের কি কি ইয়ে আছে, প্রোডাক্ট আছে?
হুম, আস্থা। ওরা মাছের খাদ্য আছে, মুরগি খাদ্য আছে, সব রকমের খাদ্য আছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি প্রতিষ্ঠান আছে ওনাদের কোম্পানি?
কোম্পানি, খাদ্য কোম্পানি এই প্রতিষ্ঠানের খাদ্যে।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন মুরগির বয়স আজকে একুশ দিন বয়স, আর এক সপ্তাহ হলে বিক্রি করা শেষ, বিক্রি হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই মুরগিগুলি কতদিন পরে বিক্রি করা যায়? কয় মাস পরে?
ধরেন না এক মাস ছয় সাত দিন লাগে এরকম, মানে দুই কেজি হয়ে যায় এক মাস ছয় সাত দিনে,
এক মাস ছয় সাত দিন।
ছয় সাত দিন লাগে, হ্যাঁ বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা
এরপর মনে করেন একটা দুই কেজি আড়াই কেজি এরকম হয়ে যায়। আর বাজার যদি ভালো থাকে তাহলে এক মাসে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এখানে একটু আপনার কাছে জানতে চাই, তো এখানে হচ্ছে আমরা কতটুকু ইনভেস্ট পর্যন্ত করলে কত টাকা ইনকাম হয়, এটা কি জানা যাবে কিনা যদি?
হুম, এটা মনে করেন বাজার নির্ভর, অনেক সময় বাজার একশো টাকা হয়ে যায়, অনেক সময় দুশো টাকা থাকে, বাজার উপর নির্ভর।
আচ্ছা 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 আচ্ছা
আর মুরগি যদি একটু কম মারা যায় তাহলে মনে করেন লাভ বেশি হইব, আর মুরগি মারা গেলে লাভ একটু কম হইব।
আচ্ছা আচ্ছা জি সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণে দেখলাম একটি মুরগির ফার্মের ভিডিও আপনাদের সাথে তুলে ধরলাম।
এটাই।
লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।